লাখো শহীদের রক্তে কেনা,
দেশটা কারো পাবেন না,
লাখো শহীদের রক্তে কেনা,
দেশটা কারো পাবেন না, বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
কাকে চাইছেন ক্ষমতায়? কারা আসবে?
শুধু এই সরকার কেউ আসবে সেটা না, যে স্বৈরাচার তারই পতন দরকার।
যদি এই পতনের পরে কাকে ক্ষমতায় চাইছেন?
সব বিকল্প এখানে, সব বিকল্প, সব ক্ষমতায় ক্ষমতায় থাকবে গণতন্ত্র, বুঝতে পারছেন?
সেই গণতন্ত্রকে চালানোর জন্য তো ক্ষমতায় কাউকে একটা বসতে হবে, কাকে বসাবে?
যে গণতন্ত্র ধরবে সেই ক্ষমতায়।
আপনাদের কোনো প্রতিনিধি আছেন?
এখন এখানে শুনেন, এখানে উস্কানিমূলক প্রশ্ন না করে ডিরেক্ট বলেন ক্ষমতায় কি আমরা সবাই বিকল্প, আমরা সবাই ক্ষমতা দেখবো, শেষ।
না না, উস্কানিমূলক প্রশ্ন করছেন, আমি জানতে চাইছি যে বিকল্পটা কি আপনাদের কাছে?
আমরা এখানে সবাই বিকল্প।
আপনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন?
Not the বিকল্প right now. Question is, are we safe here? If we keep this government here, are we gonna be safe? আপনি যদি এখন বিকল্প টেনশন করেন এবং এই সরকারকে তাদের মতো অবস্থায় ফেরত চাইতে চান, তারপরে যখন আমরা বাসায় থাকবো নিয়ে যাবে, তখন কে বাঁচাবে?
না না, আমি সরকারকে চাইছি না, আমি জানতে চাইছি যে
যদি এখন বিকল্পর কোশ্চেন করেন তাহলে কি না, তাহলে কি আন্দোলনটা জোরদার হয় নাকি আন্দোলনটা কোশ্চেন হয়?
তাইলে আমরাই বিকল্প, তার উপর কোনো বিকল্প নেই।
যদি বিকল্পর কোশ্চেন করা হয় এখন, is it time to think about the বিকল্প or is it time to think about what to do right now?
But future প্ল্যানিংটা
Future planning কি শুনেন,
স্টুডেন্টরা আন্দোলন করছে, স্টুডেন্টরা অবশ্যই বিকল্প বের করতে পারবে।
you don't live in the past, you
এই দেশের মেধা নিয়ে ছাত্ররা মেধা আন্দোলন করছে, মারা গেছে। আমাদের ছাত্ররাই বিকল্প বের করতে পারবে। এই স্বৈরাচার সরকার চাই না আমাদের।
আপনার মনে হয় না এত এত মানুষ তারা বিকল্প খুঁজতে পারবে? এখনের জন্য প্রশ্ন যেটা, এখনের জন্য যেটা ব্যাপার আপনি সেটা বলেন।
আমি তো সেটাই জানতে চাই।
পচে যায় তখন আপনি আগে কাঠের চিন্তা করবেন, তারপরে আপনি বিকল্প হিসেবে কিভাবে ব্যবহার করবেন সেই চিন্তা করবেন। আমাদের এত সর্বপ্রথম দাবি, আমাদের সাথে যে অন্যায়গুলো হয়েছে সেটার আগে সুষ্ঠু বিচার হোক, আমাদের দাবিগুলো মেনে নিক, তারপরে অন্য কিছু। আমরা রক্তের উপর দিয়ে কোনো সংলাপ কিংবা সমঝোতা কোনো কিছুই করতে যাচ্ছি না। আপাতত আমরা আমাদের আন্দোলন চালাই যাব, এটাই ফাইনাল।
মানুষ গুলি করে মেরে ফেলতেছে। আমরা এই কাজটা করতেছি আপাতত, আমরা যুদ্ধ করতে চাই না, যুদ্ধে নামাই দিছে, আমাদেরকে খুন করে ফেলছে। এখন আমি চাই যে ও আসলে বুড়া বেটি বুঝতেছে না যে একটু সরি বলা যায়, ওর ইগোটাকে ছেড়ে দিয়ে ও সরি বলে দেশের মানুষের কাছে যে আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দাও, যাকে আটক করছে তাদেরকে ছেড়ে দিবে, যাদেরকে খুন করছে সেই খুনের জন্য শাস্তি পাবে, সেটা যদি ও নিজে হয় তাহলে ওর মৃত্যুদণ্ড চাই, খুনের শাস্তি চাই, আমাদের 9 দফা মেনে নেক এটা চাই, এবং যাদেরকে গুম করছে সেগুলোর হিসাব চাই।
এই যে ছাত্ররা আজকে মিছিলে দাবি করছে তারা পদত্যাগ চায়, আপনি কি সেই পদত্যাগ চাওয়ার দাবিতে রাজি?
পদত্যাগ চাওয়ার দাবিতে অবশ্যই আমি রাজি, কিন্তু এখন আমাদের হচ্ছে কি বুঝতে হবে যে ওকে পদত্যাগ করার আগে আমাদের অন্য একটা দেশের শান্তির জন্য অন্য একজনকে সাবস্টিটিউট রেডি করে ওকে নামায় দিতে হবে।
পাশ থেকে মিছিল যাচ্ছেন, আপনি জিজ্ঞেস করলেন আমাদেরকে মিছিল কোথায় যাচ্ছে, আপনি কি সেই মিছিলে যাবেন?
এটা তো মামা সবার অধিকার, এটা তো একার অধিকার না। আপনি একটা চাকরি করতেছেন, এটা বিষয় বড় কথা না, কিন্তু আপনারও তো একটা ভাই বোন আছে। আপনি একা করলে তো কাম হবে না, সবারই করতে হবে। আপনার পাঁচটা ভাই না, পাঁচটা ভাই থাকলে তো একা করলে আর চারজন কি করবে? তাদের একটা অধিকার আছে না?
তা আপনি এই মিছিলে অংশগ্রহণ নেবেন বলছেন, তাহলে আপনি তো এখন ব্যবসা ক্ষতি হবে।
অবশ্যই। তো ব্যবসা করতে হবে, সবই করতে হবে। আমরা খালি চাকরি তো করলে হবে না, সবই করতে হবে। আপনি খালি আমি ব্যবসা করবো, চাকরি করার আশা নাই। চাকরি পাচ্ছেন বলে তো একটা কিছু করতে হতে হবে। আপনি সারাদিন যা কিছু করেন খাইতে তো হবে।
হ্যাঁ,
তিন বেলা যদি আপনি না খান, দুই বেলা তো খাইতে হবে। সেই পরিশ্রমটা তো আপনার যোগায় আনতে হবে।
সেই জন্য আপনি এখন দোকান খুলেছেন, এবার দোকান বন্ধ করে যাবেন মিছিলে হাঁটতে।
অবশ্যই।
আচ্ছা, মিছিলের দাবি কি আপনি জানেন?
আমাদের দাবি, শেখ হাসিনা আমাদের কোনো কিছুই পূরণ করে নাই। তারা আছে শুধু তাদের নিয়ে, সাধারণ পাবলিক নিয়ে না। এই যে ধরেন এই পদ্মা সেতুটা কী লাভ হয়েছে, আমাদের আরো লস হয়েছে। কীভাবে লস হয়েছে? কর্মস্থান অনেকের বন্ধু, অনেকের কর্মস্থান বলে, কর্মস্থান মানে 3 টাকা কামাইলে 6 টাকা খরচ।
কিভাবে কিভাবে গেছে কর্মস্থান? আচ্ছা, পদ্মা সেতুর পরে কি ট্যাক্স বাড়িয়ে দিয়েছে সরকার?
অবশ্যই গাড়ি ভাড়া বেশি, সব কিছু বেশি, আপনি তো খাইতে তৈব, গাড়ি ভাড়া বেশি না আপনার?
পদ্মা সেতু হওয়ার আগে মাঝিরা বিভিন্ন ট্রলে করে নৌকায় করে পদ্মা পার করাতেন, এটা হওয়ার পর তো তাদের ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, সেখানে কি লস হচ্ছে?
অবশ্যই লস হয়েছে, তার লাভ হইতেছে।
কিন্তু মানুষের তো সুবিধা হচ্ছে পদ্মা সেতুর জন্য।
আপনি যদি ইনকাম না থাকে সুবিধা লোক থেকে।
তাহলে এই যে দাবি করছে হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ দাবি করছে, আপনি সেটা সমর্থন করছেন?
হ্যাঁ অবশ্যই।
কাকে সরকারটা চান শেখ হাসিনার পরিবর্তে?
আমরা চাই নিরপেক্ষ একটা লোক আসুক।
তেমন কোনো লোক কি বাংলাদেশে আছে?
অবশ্যই আছে, সবাই তো আর খারাপ না, পাঁচজনের ভিতর তো একজন ভালো বাইরে।
কে আছে বলে মনে হয়? এমন নাম আপনার জানা নেই, কিন্তু আপনি চাইছেন এমন কেউ আসুক। বিএনপি সরকারে আসলে আপনি খুশি হবেন?
সে আসুক, আসলে তো সে ভালো করলে সে ভালো কাজ হইব, যদি খারাপ করে সে
কিন্তু বিএনপির সাথে তো জামাতের যোগসাযোগ আছে বলে আমরা জানি, সেখানে
জামাত তো সে খারাপ কিছু না, সে তো খারাপ কিছু করে নাই।
তাহলে জামাত যখন ক্ষমতায় ছিল একটা সময়, তখন তো হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, তা তো আমরা দেখেছি 2001-এর পর থেকে হিন্দুদের উপর অত্যাচারের খবর আমরা দেখেছি।
না, এরকম কই
সেই ভয় কি আপনার, মানে সেইটাকে আপনি ভাবছেন যে হিন্দুদের উপর অত্যাচার হতে পারে দেশে?
না, না কখনো না, এটা কখনো।
কিন্তু এটা তো হয়েছে, মানে এটা হয়েছে আর কি।
এটা স্বাধীনের সময়, ওটা তো স্বাধীন হিসাব করে চলে গেছে, এখন তো স্বাধীন আর নাই।
না, 2001-এ হয়েছে,
হ্যাঁ, 2001-এ তেমন কিছু হয় না, এটা তারাই তারাই নাটক সাজাইছে এটা।
মানুষ সাজিয়েছে।
হ্যাঁ
তাহলে আপনি এখন এই মিছিলে হাঁটবেন ছাত্রদের সাথে, ছাত্ররা যে কোটা সংস্কার দাবি করছে সেটা কি আপনার দাবি ছিল, নাকি এখন ছাত্র মারা গেছে বলে আপনি মিছিলে হাঁটতে চাইছেন?
হ্যাঁ, ছাত্র তো মারা গেছে, আমার একটা ভাই মারা যেতে পারে, আপনার একটা মারা যেতে পারে, এটা তো স্বাভাবিক বিষয় না।
তাই জন্য আপনি মিছিলে নামবেন। অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।